এই যে টিমটিকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বিকাশ একাদশ বান্দোয়ান। আর এদিকে যে টিমটিকে দেখতে পাচ্ছেন সরেন স্পোর্টস কর্নার জয়হিড়া। এটা ফাইনাল খেলা পেনাল্টি শর্ট আউট, দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা কালী পূজা উপলক্ষে। সরেন স্পোর্টস কর্নার প্রথম শট নিতে এসেছে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার বুধন। দেখা যাক গোল করতে পারে কিনা। দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল করলো বুধন। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা কালী পূজা উপলক্ষে। বিকাশ একাদশ বান্দোয়ান প্রথম শট, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার বিকাশ নিজে শট করতে চলেছেন। দেখা যাক গোল করতে পারে কিনা। ও গোল, গোল হয়ে গেল। দুটো টিমেই একটি করে শট, একটি করে গোল। 2 নম্বর শট সরেন স্পোর্ট কর্নার, 12 নম্বর জার্সিধারী প্লেয়ার 2 নম্বর শট নিতে যাচ্ছে মৃন্ময়। গোল করতে পারে না সে, ভালো গোল করলো মৃন্ময়। সরেন স্পোর্ট কর্নার 2-2, বিকাশ একাদশ বান্দোয়ান 1-1। কালী পূজা উপলক্ষে দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, খেলার স্থান জয়নগর, ছাতনা, বাঁকুড়া। 35,000 টাকা প্রাইজ মানি। যে জিতবে সরাসরি 15,000 টাকা এবং যে হারবে 10,000 টাকা। দেখা যাক কে জিতে। 2 নম্বর শট, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার অজিত। ভালো গোল করলো অজিত। এদিকে ফলাফল 2-2, 2-2। দেখা যাক কে জিতে এবং কে চ্যাম্পিয়ন হয় এই ফাইনাল খেলায়। 3 নম্বর শট, 3 নম্বর শট নিতে এসেছে 14 নম্বর জার্সিধারী প্লেয়ার বীরেন্দ্র রূপে পটল। দেখা যাক গোল করতে পারে না সেভ করে গোলরক্ষক মোটু। দেখা যাক কি হয়। 3 নম্বর শট, 3 নম্বর শট থেকেও কিন্তু গোল এসেছে। 3 নম্বর শট থেকে গোল এসেছে। দেখা যাক বিকাশ একাদশ বান্দোয়ান। এই 3 নম্বর শট, 3 নম্বর শট নিতে এসেছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল হয় না সেভ? যদি গোল হয় 3-3, 3-3। দেখা যাক গোল না সেভ। গোল না সেভ, দেখা যাক।
না, গোল হয়ে গেল। এদিকে সরেন স্পোর্ট কর্নার 3-এ 3 আর বিকাশ একাদশ বান্দোয়ান 3-এ 3। এই 4 নম্বর শট সরেন স্পোর্ট কর্নার। 4 নম্বর শট, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার বিদ্যুৎ 4 নম্বর শট নিতেছে, দেখা যাক গোল করতে পারে না সেভ। 4 নম্বর শট থেকে গোল আসবে না রক্ষণ আটকাবে, দেখা যাক। ও দুর্দান্ত প্লেসমেন্ট, ভালো গোল করলো বিদ্যুৎ। এদিকে সরেন স্পোর্ট কর্নার 4-এ 4, বিকাশ একাদশ বান্দোয়ান 3-এ 3। 4 নম্বর শট বিকাশ একাদশ বান্দোয়ান। 15 নম্বর জার্সিধারী প্লেয়ার 4 নম্বর শট নিতেছে, দেখা যাক গোল হয় না সেভ। 4 নম্বর শট, 15 নম্বর জার্সিধারী প্লেয়ার সন্দীপ, দেখা যাক গোল করতে পারে না রক্ষণ আটকায়, দেখা যাক। ও দুর্বল শট, সরাসরি রক্ষণের কাছে মারলো, দুর্বল শট। যেদিকে 5 নম্বর শট, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার কালী, 5 নম্বর যদি গোল হয় সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে, দেখা যাক কি করেন কালী, গোল না এদিকে বিকাশ বান্দোয়ান গোলরক্ষক পরিবর্তন হয়ে, দেখা যাক গোল না সেভ। না, গোল হয়ে গেল, সরাসরি ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে গেল সরেন স্পোর্ট কর্নার জয়হিড়া, দ্বিতীয় ফাইনাল চ্যাম্পিয়ন হয়ে গেল।